চোদ্দশোর ঘরে স্টিচ চিকেন এই তো অবিশ্বাস্য। আজ দেখেছেন তিরিশ থেকে আটচল্লিশ বছর পর নিতে পারবো, একটা ফ্রি সাইজে দিব, যে যার মতো করে করে নিতে হবে। ডিটেইলিংটা কি সুন্দর, এখানে কিন্তু মিনাকারি ধাঁচ করে, এগুলো কিন্তু অনেক কঠিন কাজ। আর ক্লোজ যদি দেখেন তাহলে টেক্সচারটা দেখতে পারবেন, মানে ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, কত সুন্দর। এটা পর্যন্ত ফিনিশিং লাইন দেখেন কোত্থেকে যেটা লেগেছে এটা পর্যন্ত দেখেন কি পরিমাণ নিখুঁত করে কাজ, ফিনিশিং লাইন গুলো দেখেছেন। এখানে কিন্তু শেষ না, স্লিভটা একদম লুজ ফিটিংসে পাবো এবং স্লিভের মধ্যে দেখেন লেজার কাটের যে ওয়ার্কটা আমি দেখিয়েছিলাম না, সেই এক্সপেন্সিভ, যেটা কিনা ওই যে আপনাদের মনে আছে সাড়ে পাঁচ হাজার টাকার ড্রেসের যে কাজটা, সেটা কিন্তু এই স্লিভে পেয়ে যাচ্ছেন, তাও এত কম প্রাইসে। ওরে বাবা, ওড়না তো এত সুন্দর, টেক্সচারটা দেখেন পুরো সিল্ক শাইন করছে না, অনেক একটা দামি ম্যাটেরিয়ালের দোপাট্টা পেয়ে যাবেন। এবং এটার মধ্যে দেখেন শিপলিকের ওয়ার্ক থাকবে, খুবই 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 লাক্সারি একটা ওয়ার্ক পেয়ে যাবো। ব্যাক পার্টের ফিনিশিং লাইনটা সুন্দর পর্যন্ত কি এক্সক্লুসিভ দেখেন একদম। এই যে কাজটা, এটা কিন্তু অনেক বেশি আপনার যে কাজটা বলেছিলাম লেজারের ওয়ার্ক, এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং পাকিস্তানে যেরকম লুজ ফিটিং স্লিভ এটা কিন্তু সেম। ওড়নাটা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কি পরিমাণ দামি একটা ম্যাটেরিয়াল, শাইন টেক্সচার দিচ্ছে, একদম পিওর শিফন মাসলিন, সবাই নিতে পারবেন। ক্লোজ যদি দেখাই, এটার মধ্যে কিন্তু দেখেন শিপলিকের ওয়ার্ক আছে দারুণ করে এবং কাজগুলো জাস্ট দেখেন অসাধারণ একটা ওড়না পেয়ে যাচ্ছে। নব্বই লম্বা পঁয়ত্রিশ চড়া, ড্রেসটা একটা ফ্রি সাইজ পাবো ফর্টি এইট, আপু থার্টি সিক্স করেছে, যে যার মতো করে করে নিতে হবে। হাতা হয়ে যাবে টোয়েন্টি টু, লং হয়ে যাবে forty five. W W dot Tanha's Collection dot com অথবা screenshot full address and phone number দিয়ে ইনবক্স করতে পারছি। শুধুমাত্র তেইশশো চব্বিশশো তো নাই, একের ঘরে চোদ্দশো নিরানব্বই টাকাও না, শুধুমাত্র চোদ্দশো নব্বই টাকা টু পিস পেয়ে যাচ্ছে।